সাত সকালে হিন্দমোটরে একটি আবাসনে ইডির হানা। সাত সকালে হিন্দ মোটরের দেবাই পুকুরের এমিনেন্ট কমপ্লেক্সের সি ব্লকের প্রথম তলার একটি ফ্ল্যাটে ইডির হানা। সকাল 7টা নাগাদ তিনটি গাড়ি করে 5 জন আধিকারিক 6 জন কেন্দ্রীয় জওয়ানকে নিয়ে আবাসনে ঢোকে। স্থানীয় সূত্রের খবর, বিকাশ লাচ্ছাই রামকা ওই ফ্ল্যাটের বাসিন্দা, স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে থাকেন তিনি। সেখানে তল্লাশি অভিযানে আসে আধিকারিকরা। প্রতিবেশীরা জানান, কলকাতার কোনো একটি বেসরকারি সংস্থায় কাজ করেন ওই ব্যক্তি। সকাল 6:30 থেকে বেলা 1:30 পর্যন্ত টানা 7 ঘন্টার তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর হিন্দমোটরের দেবাইপুকুর এলাকার বাসিন্দা বিকাশ লাচ্ছাই রামকার ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলেন ইডি আধিকারিকরা। যদিও বেরোনোর সময় সংবাদ মাধ্যমের সামনে ইডি আধিকারিকরা তল্লাশিতে কিছু উদ্ধার হলো কিনা বা কোনো তথ্য পাওয়া গেল কিনা তা পরিষ্কার করেনি। তবে স্থানীয় সূত্রের খবর, কলকাতার একটি বেসরকারি কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করেন বিকাশ। সম্ভবত এই কোম্পানির কোনো আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় ইডির হানা বলে মনে করছেন স্থানীয় মানুষজন।
স্যার, রেড কি কমপ্লিট হয়ে গেল? স্যার, কিছু পাওয়া গেল? তল্লাশি যে চললো, কিছু পাওয়া গেল? স্যার, রেড কি আজকের মতো কমপ্লিট হয়ে গেল? ঠিক কটা থেকে আজকে দেখছেন এই রেড হচ্ছে?
দেখুন, আমি কটা থেকে রেড আমি দেখতে পাই না। আমি একজন প্রাইভেট টিচার, ঠিক আছে? আমার কিছু স্টুডেন্ট সকালে গিয়ে ওই অ্যারাউন্ড 7:45 আমাকে খবর দেয় যে নিচে অনেক আর্মি আর পুলিশরা এসছেন, মানে ওনারা বসে আছেন। আমি তখনও জানতে পারিনি কী ব্যাপার। এই কিছুক্ষণ বাদে জানতে পারলাম যে আমারই যে পাশের ফ্ল্যাট 104 নাম্বার যে ফ্ল্যাট, ওখানে না, ফ্ল্যাট নাম্বারটা 103 খুব সম্ভব, 104 হচ্ছে আমাদের। ওখানে আর কি জিজ্ঞাসাবাদের জন্য আর কি এসছে।
কার ফ্ল্যাট ওটা?
ওনার নাম হচ্ছে বিকাশ লাচিরামকা।
আচ্ছা, আর কি করেন কিছু জানেন?
দেখুন, অতটা জানি না, যে আমি যেটুকু জানি উনি সার্ভিসম্যান, কলকাতার কোনো সংস্থাতে চাকরি করেন,
কোনো সংস্থায়? সেটা সরকারি সংস্থা না প্রাইভেট সংস্থা?
সেটা বলতে পারবো না।
এমনি বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে ওনার ওয়াইফ আছেন আর ওনার দুই ছেলে থাকে।
এর আগে অস্বাভাবিক কিছু দেখে মনে হয়েছে লাইফস্টাইল?
না না দাদা, অস্বাভাবিক তো দেখুন, এমনি আপনার এমনি ফ্ল্যাটে যেটা আছে, ফ্ল্যাটের যেটা এটা কারণ সবাই তো অতটা তো কেউ কারোর সাথে তো টাচ আপ থাকে না। মোটামুটি আমার তো কোনো দিন কোনো রকম অস্বাভাবিক কিছু মনে হয়নি।
একেবারে আপনারই পাশের ফ্ল্যাট।
পাশের ফ্ল্যাট, কিন্তু যাই হোক আপনি ফ্ল্যাটের তো জানেনই, একজন দরজা বন্ধ থাকলে।
কি বললো যারা রেড করতে ঢুকেছে তারা কিছু বললো আপনাকে?
না না না, আমার সাথে তাদের দেখাও হয়নি বা কোনো রকম কথা হয়নি।
কারা রেড করছে কিছু জানেন? IT না ইডি কিছু জানেন?
বলতে পারবো না।
আপনার নাম?
সায়ন্তন ভট্টাচার্য।
কোন ফ্লোরে এটা?
এটা ফার্স্ট ফ্লোর।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।